হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। 2024 খ্রিস্টাব্দে স্নানযাত্রা। 108 কলসি জলে স্নানের পর জ্বর আসবে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মাতার। আর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। রথযাত্রার আগে স্নানযাত্রা পুরীতে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি অনুষ্ঠান। এই বছর অম্বুবাচী থাকা সত্ত্বেও অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। শ্রবণ করুন স্নানযাত্রার মাহাত্ম্য। স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য ভক্ত পুরীর মন্দিরে দর্শনে যান। স্কন্দপুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র বা বলরাম ও সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। এছাড়া তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদনমোহনের ভক্তেরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। 108 কলসি জলে স্নান হয় জগন্নাথ দেবের। স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করেন সেবায়েতরা। 108টি কলসি জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই স্নানের পরেই জ্বরে পড়েন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী, এই তিন ভাই বোন। স্নানযাত্রার পর অসুস্থ জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে আলাদা একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্য তাদের চিকিৎসা করেন। ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা রাখা হয়, তেমনি স্নান করে জ্বর এলে 15 দিনের জন্য আলাদা একটি ঘরে রাখা হয় স্বয়ং দেবতাকেও। এই কয়েকটি দিন মূল মন্দিরে ভক্তদের দর্শনের জন্য জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহের পরিবর্তে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান অনেক ভক্তই। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে দিন 15-র মধ্যে সুস্থ হয়ে ওঠেন তারা। সুস্থ হয়ে উঠে এরপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসির বাড়ি যান। এই বছর রথযাত্রা পালিত হবে আগামী 7ই জুলাই রথযাত্রা পালন করা হবে।
রথযাত্রা মানেই মহা ধুমধাম, সারা বিশ্বের চোখ থাকে পুরীতে। যদিও এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায় বহু আগে থেকেই, জগন্নাথ বলরাম সুভদ্রা চন্দন যাত্রার মাধ্যমেই। নীলাচল ও অন্যান্য জগন্নাথ মন্দিরে রথযাত্রার আগেই ধর্মীয় রীতিগুলি শুরু হয়ে যায়। রথযাত্রার আগেই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো কিন্তু এই স্নান যাত্রা, শনিবার 22শে জুন। শাস্ত্রে রয়েছে, স্নানযাত্রায় অংশগ্রহণ দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হবে না, তার পুনর্জন্ম হবে না। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা মহারানীর চিত্রপট বা বিগ্রহে দুধ, দই, ঘি প্রভৃতি পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস জলধারা দ্বারা অভিষেক করে আরতি ও ভোগ নিবেদন করবেন। অবশ্যই এই দিন আমিষ আহার বর্জন করবেন। সধবা, বিধবা, নারী, পুরুষ সকলেই স্নানযাত্রা অভিষেক করতে পারবেন। স্নানযাত্রা জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিনটি জগন্নাথের জন্মতিথি। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা মাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলেই সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ দেব, সঙ্গে মাথাও ধরে। তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাকে বলে চন্দন উৎসব। বর্ষা গমনের শুরুতেই হয় স্নানযাত্রা। এদিন মনের সুখে প্রতি বছর স্নান করেন তিন ভাই বোন। আর এত স্নান করলে শরীর খারাপ তো হবেই। মানুষের বিশ্বাস, ভগবান ঘড়া ঘড়া জলে স্নান করে অসুস্থ হয়ে পড়েন। 108 ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। আর তারপরে প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু জগন্নাথ দেব। বন্ধ দ্বারে চলে তার চিকিৎসা। এরপর আরোগ্য লাভ করে দরজা খোলে তার। এই সময় 15 দিনের জন্য দৌড় দেন ভক্তের ভগবান। স্নানযাত্রা মহোৎসবে অবশ্যই নিকটবর্তী ইস্কন মন্দির বা জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে এই স্নানযাত্রায় অবশ্যই অংশগ্রহণ করবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথে সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা রাধা। জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ বলভদ্র সুভদ্রা দেবীর জয়।